দাদার নামে একবার কথা বলছিল ভিডিও কলে হঠাৎ করে দাদা দাদা দিনের থেকে বিদে নিচ্ছে সবাই ভাতের জন্য দোয়া করবে দাদার জন্য দোয়া করবেন সে বর্তমানে উমরা অবস্থায় আসছে সবাই সবার কাছে দোয়া চাই আল্লাহ দাদারে ব্যস্ত সুখ করে হ্যাঁ আমার দাদা আছে মারা গেছে ছিল মারা গেছে সবাইব একদিন ওই জন্য সবার কি দুনিয়া ছেড়ে দুনিয়ার থাকার জায়গা না দুনিয়ার থাকার জায়গা না সবাই মর তৈবো সবাই করে দেবো মর

রস গিয়ে আপনার দাদার নামে দোয়া সালাম দিবেন হ্যাঁ আসলে আপনার দেখতে ছোট মানুষ তার দাদা বড় আশা ছিল না কি করে দেশে যাবে